পুজোর ঢাকে কাঠি শুরু হয়ে গেল দুর্গাপুজোর প্রস্তুতি। হাওড়ার বালিটিকুরী সজীব সংঘে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। এবছর তাদের থিম এক টুকরো রাজস্থান। যারা রাজস্থান যাননি তারা এখানেই রাজস্থানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হাওড়ার বিখ্যাত যে সমস্ত পুজো হয় তার মধ্যে অন্যতম একটি হাওড়ার বালিটিকুরী সজীব সংঘ। তাদের এবছর থিম রাজস্থান, আর তারই খুঁটি পুজো অনুষ্ঠিত হলো পনেরোই আগস্টে। ক্যামেরা বাবুলের সাথে কল্যাণ অধিকারী, রাজন্যা নিউজ। পুজোর বাকি আর কয়েক মাস, তার আগে স্বাধীনতা দিবসের দিন থেকেই শুরু হয়ে গেল দিন গোনা। সারা বছর যে উৎসবের জন্য অপেক্ষা করা, এদিন সেই দুর্গাপুজোরই খুঁটি পুজো অনুষ্ঠিত হলো হাওড়ার বালিটিকুরী সজীব সংঘে। এবার তাদের থিম এক টুকরো রাজস্থান। যে সমস্ত মানুষজন রাজস্থান গিয়ে রাজস্থানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন না, তাদের জন্য এই থিম বলে জানিয়েছেন সভাপতি আশিস বাবু। এই খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন সমাজসেবী অসিত চ্যাটার্জি, তিলকেশ মণ্ডল ও বিবাস হাজরা। ক্যামেরা বাবুলের সঙ্গে কল্যাণ অধিকারী, রাজন্যা নিউজ।
থিম হচ্ছে এক টুকরো রাজস্থান, যেটা মেদিনীপুরের শিল্পীদের দিয়ে আমরা করতে চলেছি। এটা আমাদের চুয়াত্তরতম বর্ষের সঙ্গে চুয়াত্তরতম বর্ষ এবং ক্লাবের দুর্গাপুজোর সত্তরতম বর্ষ। সেই সত্তরতম বর্ষ এবছরের আমাদের থিম হচ্ছে রাজস্থানের একটা টুকরো গ্রাম। এই টুকরো গ্রামের উপর বেস করেই আমাদের এই আমাদের এই থিম চিন্তাভাবনা। এবং বিগত দু মাস ধরে মেদিনীপুরের শিল্পীরা কঠোর পরিশ্রম করে আমাদের এই থিমটাকে আপনাদের সামনে উপস্থাপিত করবে। আশা করি দর্শকদের বিচারে গত কয়েক বছর ধরে সজীব সংঘ যেভাবে দর্শকদের এগিয়ে নিয়ে যায়, দর্শকদের টানে, এবছর তার কোনো বিকল্প হবে না। আমরা আশা রাখি আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন অনন্দ সুন্দর প্যান্ডেল, যেটা আমার মনে হয় হাওড়া শহরে অন্য কোনো জায়গায় আপনারা খুঁজে পাবেন না। আমার নাম আশিস।